হ্যালো গাইজ, আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এদিকে দেখো সকাল হয়ে গেছে। সকাল হয়ে গেছে মানে একটা বউ মানুষের অনেকটাই বাসন থাকে, রান্না বান্না থাকে, সব মাজতে হয়। তারপরে আমি বাইরে বেরিয়ে দেখলাম আমার গাছগুলো ঠিক আছে নাকি, কারণ চুরি হয়ে যায়। তারপরে আমি উঠোনটা একটু ঝাড় দিচ্ছিলাম, সেই সময় একটা দাদু আসলো। দাদু এসে সামনে দাঁড়িয়ে আমাকে বলছিল যে তোর সব কাজ হয়ে গেছে? আমি তখন বললাম না, আমার কোনো কাজ হয়নি। দাদুর সাথে কথা বলতে বলতে এদিকে আমার উঠোনটাও ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। মানে তাড়াতাড়ি করে ঝাড় দিচ্ছি, কারণ আমার because আমার বাসনগুলো ধুতে হবে। এইদিকে দেখো আমার রাজা, কি সুন্দর মাসুম বাচ্চা, কিচ্ছু জানে না। দেখো রাজার জায়গাটাও ঝাড় দিতে, মানে রাজা যে জায়গাটা বাইরে থাকে সেই জায়গাটাও। তারপর ঝাড়টা দেওয়া হয়ে গেলো, সোজা চলে আসলাম ঘরের দিকে যাচ্ছি। এই দেখো আমার সামনে আমার ছোট্ট একটা মিনি, মানে এটা একটা ছেলে বিড়াল, কিন্তু আমি খুব ভালোবাসি। ঝাড় দেওয়া হয়ে গেলো, তারপর দেবকে বলছে আয় এদিকে মোবাইলটা নিয়ে আয়। আর আমার পেছন পেছন মিনিও চলে যাচ্ছে, দেখো কি সুন্দর। তা দেখছিলাম যে গাছগুলো লাগিয়েছি, যে গাছগুলোর অবস্থাটা কি, একদিনে আমি ভাবছি নাকি অনেক বড় হয়ে যাবে। তারপর সোজা চলে গেলাম আমাদের পোতার ওপরে। দেখো এদিকে কত গাছ লাগানো হয়েছে, ওলকপি, ফুলকপি, অনেক অনেকটা গাছই লাগ মানে অনেক গাছই লাগানো হয়েছে। তারপর দেখো ওই দেখো ওই কি বলে সবেদা গাছ ওটা, বুঝলে তো, দেখো সবেদা হয়েছে। আর ওই দিকটা প্রচুর পরিমাণে সবেদা হয়েছে, তোমরা যদি না দেখো বিশ্বাসই করবে না। আর এখন চলে যাই ঘরের দিকে। আর এইদিকে দেখো দেব, আর এইদিকে দেখো ওই বোম্বাই লঙ্কা হয় না, নাগামরিচ, তার গাছ লাগিয়েছে, মানে লাগিয়েছে আমার যা অনেকটাই বড় হয়ে গেছে। দেখো কি দারুণ খেতে, আমার খুব ভালো লাগে। বক ফুলের গাছটা দেখেছো, হনুমান ভেঙে কি করে দিয়েছে দেখো। তো যাই হোক, তারপর সোজা চলে গেলাম ভিডিও করে কলপাড়ের দিকে। ওইদিকে বান্ধবী দেখি ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল, তখন বান্ধবীর সাথে একটু কথা বলে নিলাম। তারপরে দেখো বান্ধবীকে নিয়ে সোজা ঘরের দিকে আসছি, বান্ধবীর সাথে কথা বলছে। বান্ধবী বলছে এত সেজেছো কেন? আমি বললাম সকাল সকাল লিপস্টিক পরে ভিডিও বানাচ্ছিলাম। দেখো হাসি দেখো।
হ্যাঁ, সকালবেলা চলে এসছে আমার প্রিয় বৌদির কাছে। এখন আমি যাবো কাজ করতে। আবার বৌদিকে একটু জড়িয়ে না ধরলে আমার শান্তি হয় না। সকালবেলায় বৌদির কাছে না আসলে আমার সারা দিনটা একেবারে বাজেভাবে যায়। যদি বৌদির কাছে আসি আমার দিনটা খুব ভালো যায়। বৌদির কাছে আবার এন্ট্রি আর একজনের, মানে বৌদির কাছে না আসলে একেবারে ভালোই লাগে না।
এই সোনা চলে আসো সোনা,
সব আস্তে আস্তে চলে এসছে।
রুম্পার মুখটা।